শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, যদি কর্ম অপেক্ষা জ্ঞান বড় হয় তবে তুমি আমাকে যুদ্ধ করিতে বলিতেছ কেন? দেখেন অর্জুনের কি সুন্দর প্রশ্ন, ইন্টেলিজেন্ট প্রশ্ন, জ্ঞানের উচ্চ মার্গের প্রশ্ন। প্রশ্ন হলো, অর্জুন বললেন, হে কৃষ্ণ, যদি কর্ম অপেক্ষা জ্ঞান বড় হয় তবে তুমি আমাকে যুদ্ধ করিতে বলতেছ কেন? যুদ্ধ করতে বলতেছ কেন? তোমার দুই প্রকার কথা আমার মন মোহিত হতেছে, যে পথে আমার মঙ্গল হবে সেই পথ আমাকে বলো। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, জ্ঞানীদের জ্ঞান ও কর্মীদের কর্ম, এই দুই প্রকার নিষ্ঠার কথা তোমাকে পূর্বে বলেছি। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, জ্ঞানীদের জ্ঞান, জ্ঞানীদের যে জ্ঞান ও কর্মীদের কর্ম, এই দুই প্রকার নিষ্ঠার কথা তোমাকে বলেছি। কর্ম না করিয়া কেউ কর্মবন্ধন হতে মুক্ত হতে পারে না। কর্ম না করে কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না। তার মানে কর্ম করাটা সর্বশ্রেষ্ঠ, কর্ম করতেই হবে। কর্ম ত্যাগ করিলেই সিদ্ধি লাভ হয় না। আপনি কর্ম ত্যাগ করলেন, সিদ্ধি লাভ হবে, সিদ্ধি লাভ হয় না। কর্ম না করিয়া কেউ ক্ষণকালও থাকতে পারে না। সুন্দর কথা, কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। জীব প্রকৃতির প্রভাবেই কাজ করিতে বাধ্য হয়। জীব প্রকৃতির প্রভাবেই কাজ করতে বাধ্য হয়। যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত করিয়া বিষয়ে চিন্তা করে সে ব্যক্তি মূর্খ। রাধে রাধে। যে ব্যক্তি ইন্দ্রিয় সংযোগ রাখিয়া বিষয়ের চিন্তা করে সে ব্যক্তি মূর্খ। সকলে তাহাকে মিথ্যাচারী বলিয়া থাকে। তার মানে যে ব্যক্তি সংযত রাখিয়া বিষয়ের চিন্তা যারা করে তাদেরকে ক্লিয়ার কথা মূর্খ বলা হচ্ছে, অজ্ঞান। তাহলে এখন আমাদের এই সমাজে এই বিষয়ের চিন্তা করে না, হ্যাঁ, বিষয়াদির চিন্তা করে না এমন লোক খুব কম আছে, রাইট? সকলে তাহাকে মিথ্যাচারী বলে থাকে, সকলে তাকে মিথ্যাচারী বলে থাকে। হে অর্জুন, যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত অথচ যিনি ফলাকাঙ্ক্ষিত নহেন সেই কর্মযোগী প্রশংসার পাত্র।
সর্বদাই কর্ম করবে। শরীর রক্ষার জন্য কর্ম করা প্রয়োজন, শরীর দেহ রক্ষার জন্য কর্ম করা প্রয়োজন, অর্থাৎ কর্ম করতেই হবে। কর্ম মানে কাজ, কাজ করতেই হবে। হে অর্জুন, আসক্তি ত্যাগ করিয়া ভগবানের প্রীতির জন্য কর্ম করো, নতুবা বন্ধন ঘটিবে। রাধে রাধে। মানে আসক্তি ত্যাগ করে ভগবানের মঙ্গলের জন্য, প্রেমের জন্য, প্রীতির জন্য কর্ম করে যাওয়া উচিত। ব্রহ্মা প্রজা সৃষ্টি করে বলেছিল, তোমরা সর্বদা যজ্ঞ করো, সর্বদা যজ্ঞ করলে ইষ্ট লাভ হবে। ব্রহ্মা প্রজা সৃষ্টি করে বলেছিল, সর্বদা যজ্ঞ করো, সর্বদা যজ্ঞ করলে ইষ্ট লাভ হবে। যজ্ঞ দ্বারা দেবগণ সন্তুষ্ট করো, যজ্ঞ দ্বারা দেবগণকে সন্তুষ্ট করো। ব্রহ্মাজি বলেছিল, যজ্ঞ দ্বারা দেবগণকে সন্তুষ্ট করো, তাহাতে ইষ্ট লাভ হবে, মঙ্গল হবে, প্রাপ্তি হবে। দেবগণের পূজা করলে দেবগণ ইষ্টদান করে থাকেন। যে দেবতাদের পূজা করে না সে চোরের তুল্য। যে দেবগণের পূজা করে না সে চোরের তুল্য। যজ্ঞানু খাইয়া লোকে পাপ মুক্ত হয়, যজ্ঞানু খাইয়া লোকে পাপ মুক্ত হয়। যে রান্না করিয়া কেবল নিজেই উদরী পূর্ণ করে সে পাপাহার করে। রাধে রাধে। যজ্ঞানু খাইয়া লোকে পাপ মুক্ত হয়, যজ্ঞের যে প্রসাদ ওইটা খাইলে পাপ মুক্ত হয়। যে রান্না করিয়া।